ক্ষমতা ডাকাতি করে Bangladesh এর ক্ষমতা দখল করেছে আমেরিকা এবং তাদের পাপেট পুতুল ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে। ক্ষমতায় বসার পর থেকেই ইউনূসের প্রধান কাজ হচ্ছে দুটি। একটি হলো তার নিজের নামে মামলা মকদ্দমা যত রকমের অপকর্ম করেছে সেগুলিকে নিশ্চিহ্ন করে দেওয়া এবং আর্থিকভাবে নিজেকে যত বেশি সম্ভব লাভবান করে তোলা। দ্বিতীয় হচ্ছে প্রধানমন্ত্রী Sheikh Hasina র পরিবারকে মিথ্যা অপবাদ দিয়ে নানান রকমের ভুয়া অজুহাতে কলঙ্কিত করার অপচেষ্টা। তারই ধারাবাহিকতায় একের পর এক প্রধানমন্ত্রী, তার ছোট বোন শেখ রেহানা, প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানার তিন সন্তান ববি, টিউলিপ, অবন্তী, এদের সবাইকে শুধু Bangladesh এই না সারা বিশ্বের কাছে অপরাধী এবং বিতর্কিত করার এহেন কোনো চেষ্টা নাই, এহেন কর্ম অপকর্ম নাই, এমন কোন সরকারি প্রতিষ্ঠান নাই যেগুলিকে কাজে লাগিয়ে অবৈধভাবে এখন পর্যন্ত মিথ্যা অপবাদ দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আজ পর্যন্ত একটা বিষয়েও, একটা অভিযোগও সত্য তার কোনো প্রমাণ হাজির করতে পারেনি। টিউলিপ সিদ্দিকী যে চিঠি গত চার তারিখে চার জুন ডক্টর ইউনূসকে পাঠিয়েছে, সেখানে স্পষ্ট করে লিখেছে যে আমার বিরুদ্ধে কোর্ট, যে টিউলিপ সিদ্দিকী বলছেন আমার বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা অভিযোগ উত্থাপন করা হয়েছে তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, এবং কেন সে ডক্টর ইউনূসের সাথে দেখা করতে চাচ্ছে সেটাও সে উল্লেখ করেছে যে তার আইনজীবীর মাধ্যমে দুদকের সাথে যোগাযোগ করার চেষ্টা করো, দুদক তাদের সাথে কোনো সহযোগিতা করে, তাদেরকে কোনো তথ্য উপাত্ত দেয়নি। টিউলিপ সিদ্দিকী লন্ডনে ভব ঘুরে না, টিউলিপ সিদ্দিকী লন্ডনের ঠিকানা আছে, সে একজন সংসদ সদস্য, জনপ্রিয় এমপি, তাকে সবাই চিনে ওখানে, কিন্তু লন্ডনের ঠিকানায় কোনো চিঠিপত্র, কোনো যোগাযোগ কেউ কোনোদিন করে নাই। উল্টা টিউলিপ সিদ্দিকীর থেকে যোগাযোগ করার চেষ্টা করেও তার আইনজীবী তাদেরকে কোনো যোগাযোগ করে নাই, কোনো কোঅপারেশন করেনি। এইসব কথাগুলো তার চিঠিতে উল্লেখ করেছে। তার চিঠিতে আরো বলা হয়েছে যে টিউলিপ সিদ্দিকীর সাথে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আত্মীয়তার সম্পর্ক, কিন্তু এটাকে পুঁজি করে যে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, ইউনূসের সাথে বৈঠক করতে পারলে তা তিনি পরিষ্কার করতে পারবেন যে তার সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক, কোনো অর্থনৈতিক সম্পর্ক, কোনো কিছুই তার নাই। শুধু তাই না, টিউলিপ সিদ্দিক তার এক্স টুইটারে টুইট করেছে এই আজকে কিছুক্ষণ আগে, তিনি ডক্টর ইউনূসকে ইনভাইট করেছে হাউস অব কমন্সে, লাঞ্চের ইনভাইট করেছে যে আসেন, বসেন, কথা বলেন, জানেন যে আপনার লোকরা কিভাবে, আমি একজন লন্ডনে জন্মগ্রহণ করা, লন্ডনে অক্সফোর্ডে শিক্ষায় শিক্ষিত, এখানে আমি আমার পেশাগত জীবন শুরু করেছি, এখানে আমি রাজনীতি করেছি, এখানে আমি বড় হয়েছি, এখানে আমি এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি। আমার সেই সুনামকে বিতর্কিত করার জন্য কিভাবে আপনার লোকজন অপচেষ্টা করে যাচ্ছে।
সেগুলি আপনাকে আমি বলতে চাই। অথচ চার তারিখের লেখা চিঠি, যা চার তারিখেই ইউনূস সেন্টার পেয়েছে, কিন্তু তার এই আরেক মিথ্যুক অপদার্থ ডাস্টবিন শফিক বলেছে যে তারা কোনো চিঠি পায় নাই। পাঁচ তারিখ থেকে নাকি তারা ছুটিতে, অথচ ছয় তারিখ সন্ধ্যায় ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছে, তার সাথে সবাই ছিল তখন। গার্ডিয়ান, দি গার্ডিয়ান হলো ব্রিটিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পত্রিকা। সেই পত্রিকায় যদি এই তথ্য প্রকাশ না করতো তাহলে তারা এই তথ্য এটা বলতোই না, কিছুই বলতো না, চেপে যেত। ইউনূস সাহেবের সাথে দুদকের চেয়ারম্যান যাবে, কারণ ইউনূস সাহেব ইতিমধ্যে বলেছে যে পাচার হওয়া অর্থ উদ্ধারের জন্য সে ওখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী, ব্রিটিশ মন্ত্রী বিভিন্ন জনের সাথে কথা বলবে। এই জন্য দুদকের চেয়ারম্যান, Bangladesh ব্যাংকের গভর্নর এদেরকে সাথে নিয়ে যাচ্ছে। তো আপনার সব লোকজন তো আপনার সাথেই আছে। টিউলিপ সিদ্দিকী একজন সম্মানিত ব্যক্তি ব্রিটেনে, তিনি চারবারের এমপি, মন্ত্রী। আপনাদের বাড়াবাড়ির জন্য, আপনাদের প্রতিহিংসার জন্য প্রথমে তিনি নিজের থেকে তদন্ত করার জন্য চিঠি দিয়েছে পার্লামেন্টারি প্রাইম মিনিস্টারের অ্যাডভাইজারকে, যিনি তদন্ত করেন মন্ত্রীদের কোনো অভিযোগ আসলে, তাকে টিউলিপ সিদ্দিকী নিজে তদন্ত করার জন্য চিঠি দিয়েছে যে যে অভিযোগ তার বিরুদ্ধে পত্রপত্রিকা লেখালেখি হচ্ছে সেগুলি যেন তদন্ত করা হয়। সেই মিস্টার ম্যাগনাস, ল্যামি ম্যাগনাস, সে তদন্ত করে প্রধানমন্ত্রী স্যার স্টারমারকে রিপোর্ট দিয়েছে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে এমন কোনো কিছু পাওয়া যায় না যে তার সে কোনো অন্যায় করেছে বা তার বিরুদ্ধে যেসব অভিযোগ তার কোনো সত্যতা পাওয়া যায় নাই। তারপর টিউলিপ সিদ্দিকী স্বেচ্ছায় পদত্যাগ করেছে, তাকে প্রমাণ করেছে আগে যে সে নির্দোষ, সে কোনো অপরাধ করেনি। তারপরে সে উদারতা, বড় মনের পরিচয়, পদত্যাগ করেছে এবং ব্রিটিশ ন্যাশনাল ইনভেস্টিগেশন সার্ভিসকে অনুরোধ করেছে আরো বড় তদন্ত করার জন্য, Bangladesh এ যে তদন্ত করার জন্য। এবং ব্রিটিশ সেই তদন্ত সংস্থা Bangladesh এ এসে তদন্ত করেছে, সবকিছু ভুয়া, কোন তথ্য প্রমাণ তারা তাদেরকে ব্রিটিশ সরকারকে দিতে পারে। আমি এটা তখনও বলেছি, তখন আমার ফেসবুকে আমি পোস্ট দিয়ে বলেছি, এখানেই শেষ না, এটা ব্রিটিশ সরকারের প্রেস্টিজের ব্যাপার, ব্রিটিশ রাষ্ট্রের প্রেস্টিজের ব্যাপার। তার একজন নাগরিক, তার একজন নির্বাচিত এমপি, তার সরকারের একজন মন্ত্রীর বিরুদ্ধে প্রশ্ন তোলা হয়েছে, অভিযোগ তোলা হয়েছে, এটা শেষ তারা দেখবে এবং ব্রিটিশ সরকার এটা তদন্তের ব্যবস্থা করবে। Bangladesh সরকার কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছে? তারা আসছে, কিন্তু তাদেরকে কোনো সঠিক তথ্য তারা দিতে পারে নাই। আজকে যে টিউলিপ সিদ্দিক যে ডক্টর ইউনূসকে যে দেখা করার যেই চিঠি দিয়েছে, এটা কোনো চিঠির চিঠি না, এটা কোনো খেলা খেলা বিষয় না, এটা কোনো মামুলি বিষয় না। This is a very very serious matter. এটা বুঝতে হবে, এটা কোনো খেলো জিনিস না। যেভাবে ডাস্টবিন শফিক বলে দিল আমরা চিঠি পাই না, তার মানে সব শেষ হয়ে গেল না। আমাদের ইউনূসের কিছু এই ক্যানভাসার আছে দেশে বিদেশে, তারা অলরেডি বলা শুরু করছে টিউলিপ নাকি ইউনূসের পিছিয়ে এখন গুরু গুরু করতেছে, মানে একটা সমঝোতা করার জন্য। This is a challenge to Yunus. চ্যালেঞ্জটা হলো, তুমি আমার বিরুদ্ধে মিথ্যা এলিগেশন আনছো, আমি তোমাকে প্রমাণ করবো যে তোমার সমস্ত কিছু মিথ্যা, এখানে কোনো সত্যতা নেই। সেটা তার চিঠিতে উল্লেখ করা হয়েছে। এটা একটা চ্যালেঞ্জ। এইটা ব্রিটিশ সরকার, ব্রিটেন রাষ্ট্র এই চ্যালেঞ্জটা ইউনূসকে দিয়েছে, এটা মাথায় রাখতে হবে। বিং এ পার্লামেন্ট মেম্বার সে এই কোশ্চেন রেজ করছে। টিউলিপ সিদ্দিক নিজেই একজন ম্যাচিউরড পলিটিশিয়ান, তা না হলে চারবার সে এমপি হতে পারে না, তা না হলে ব্রিটিশ মন্ত্রিসভায় তার স্থান হতে পারে না। সো she has proven তার ম্যাচুরিটি, তার ইন্টিগ্রিটি, তার ট্যালেন্ট, সবকিছু ওভারকাম করেই সে মন্ত্রী হয়েছে।
তারপরেও তার বুদ্ধিমত্তা মেধা যা আছে, তারপরেও আমি নিশ্চিত এই চিঠির ব্যাপারে, এই উদ্যোগের ব্যাপারে টিউলিপ সিদ্দিক ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথেও আলোচনা করেছে এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী এটা অ্যাপ্রিসিয়েট করেছে। এটা সরকারের থেকে একটা উদ্যোগ, এটা বহুদূর পর্যন্ত যাবে। এটা নিয়ে ইউনূসকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কাঠগড়া বলতে এই না যে আদালতে দাঁড়াতে হবে, হতেও পারে, not unlikely, আর সেটা নিয়ে আমি নিশ্চিত না। কিন্তু একটা হলো যে ব্রিটিশ জনগণের চোখের কাঠগড়ায়, মনের কাঠগড়ায় তাকে দাঁড়াতে হবে। এই ব্রিটিশ মিডিয়া ইউনূসের বিরুদ্ধে লেখালেখি শুরু। আজকে গার্ডিয়ান লিখেছে, কালকে ফাইন্যান্সিয়াল টাইমস লিখবে, টাইমস লিখবে, টেলিগ্রাফ লিখবে, সব পত্রিকা পত্রিকা শুরু হয়ে গেছে অলরেডি, এবং আরো বেশি লেখালেখি হবে। এটা একটা চ্যালেঞ্জ ইউনূসের কাছে, কারণ দুইটাই তারা ধরে নিছে। ইউনূস যদি টিউলিপকে ডাকে যে ঠিক আছে আমি কথা বলবো, আসেন, সে তো কথা বলবে একজন পলিটিক্সের পলিটিশিয়ানের সাথে, not the niece of ex prime মানে Prime Minister Sheikh Hasina or daughter of Sheikh Rehana. You'd be talking to a parliament member, British House of Commons এর মেম্বারের সাথে সে কথা বলবে, ওই স্ট্যাটাসে সে কথা বলবে, ওই পজিশন টু পজিশনে সে কথা বলবে, দেখা করবে। এবং পার্লামেন্ট মেম্বারের প্যাডে, লেটার হেডে তাকে চিঠি দেওয়া হয়েছে না, এটা ব্যক্তিগত চিঠি না, ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার হিসাবে তাকে চিঠি দেওয়া হয়েছে। This is a official letter, not a personal matter, official. আমি নিজে সেই চিঠির কপি দেখেছি, ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারের লেটার হেডে তাকে সেই চিঠি দেওয়া হয়েছে। So this is a official matter, not personal. দেখেন কি দাঁড়াচ্ছে। যদি ডক্টর ইউনূস মনে করে তাদের হিসাব আছে, যারা যারা চিঠি দিয়েছে, টিউলিপ সিদ্দিক চিঠি দিয়েছে, দুইটাই তাদের কাছে হিসাব আছে। চিঠি অ্যাকসেপ্ট করলে, ইনভাইটেশন অ্যাকসেপ্ট করলে বা দেখা করলে কি হবে, দেখা না করলে কি হবে। ইউনূস, এটা আমার opinion, Yunus will not dare to face her or meet her, because ইউনূসের হাতে এমন কোন তথ্য প্রমাণ নেই, যে সমস্ত অভিযোগ তার এই গুন্ডা বাহিনী, তার এই ভণ্ড ভুয়া দুর্নীতিবাজ দুদক চেয়ারম্যান যে সমস্ত নাটক সাজিয়েছে, তার কোন রকমের কোনো ভিত্তি তাদের কাছে নাই যে তারা সেগুলি নিয়ে রেডি থাকবে, আসলে তখন বলবে যে হ্যাঁ এই কাগজপত্রের ভিত্তিতে আমরা অভিযোগ আনছি, বাস ফয়সালা হয়ে গেল, টিউলিপ টিউলিপটা বলবে। কিন্তু তাদের কাছে সেই বিবেচনাযোগ্য, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল কোনো ডকুমেন্টস তাদের কাছে নাই। So I guess Yunus will not meet her, he will not dare to meet her. তাহলে তার জারি জুরি শেষ হয়ে যাবে, কারণ সে জানে না টিউলিপ সিদ্দিকী কত ট্যালেন্টেড একজন পার্সোনাল। এই ধরনের চ্যালেঞ্জ সে জীবনে কোনোদিন ফেস করে নাই, আর এখন তো প্রশ্নই আসে না। এক। দ্বিতীয় হচ্ছে, উনি যদি টিউলিপ সিদ্দিকীর এই ইনভাইটেশন বা এই ডিজায়ার যদি ফুলফিল না করে, যদি মিট না করে, তাহলে ব্রিটিশ জনগণ, ব্রিটিশ মিডিয়া, ফাইনালি ব্রিটিশ সরকারের কাছে সে নিজেকে অসাধু, প্রতিহিংসা পরায়ণ এবং অসৎ উদ্দেশ্যে টিউলিপকে হয়রানি করার দায়ে অভিযুক্ত হবেন। এই প্রশ্নের সম্মুখীন সে হবে তিন দিক থেকে। সো আজকে ইউনূস সাহেব উভয় সংকটে পড়েছেন। দেখা করলেও সে বিপদে পড়বে, দেখা না করলে সে আরো বড় বিপদে পড়বে। এটা বুঝ, সেই জন্য আমি বললাম এটা বুঝে শুনে চিন্তা করে তারপরে।